হবেন। আমরা কি গোপালপুরে সর্বোচ্চ সমাবেশ করতে চাই? হাত তুলে আপনারা সম্মতি জানান সকলে, দুই হাত তুলেন, দুই হাত তুলে জানান। এবং দলের মধ্যেও ঘাপটি মেরে থাকা কিছু সন্ত্রাসী চাঁদাবাজিরা মাথা চাড়া দিয়ে উঠছে। দল ক্ষমতায় আসে নাই, এখনই ক্ষমতার ভাব দেখিয়ে তারা চাঁদাবাজি শুরু করেছে।
বিপ্লবী সভাপতি, গোপালপুর পৌরসভার বারবার নির্বাচিত সাবেক মেয়র, মেহেরুন্নেসা কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ জননেতা জাহাঙ্গীর আলম রুবেল সাহেব, জননেতা জাহাঙ্গীর আলম রুবেল সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের হাদির ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত এই ইফতার মাহফিলে উপস্থিত গোপালপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব কাজী লিয়াকত, উপস্থিত আছেন গোপালপুর পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব খালিদ লুথা, মঞ্চে উপবিষ্ট আছেন গোপালপুর উপজেলা বিএনপির অন্যতম সহসভাপতি জনাব খোরশেদুজ্জামান মন্টু ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন আমার প্রিয় ছোট ভাই গোপালপুর উপজেলা বিএনপির বিপ্লবী সহসভাপতি উদীয়মান শিল্পপতি তরুণ নেতা জনাব আবু ইসলাম মুনিব ভাই, উপস্থিত আছেন গোপালপুর আমাদের এই হাদিরা ইউনিয়নের একজন প্রবীণ বয়োজ্যেষ্ঠ নেতা, হাদিরা ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আব্দুর রশিদ মৌলানা সাহেব, গোপালপুর পৌরসভার সাবেক সাধারণ সম্পাদক আহমদ ভাই, এখানে উপস্থিত আছেন মহিলা দলের নাজমা আপা, কৃষক দলের পৌর শাখার ইকবাল, যুব দলের বিপ্লবী সদস্য সচিব বদিউজ্জামান রানা, শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব আমিনুল ইসলাম, পৌর শ্রমিক দলের সভাপতি জনাব জামালি, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক গোপালপুর উপজেলার জাকির হোসেন প্রিন্স, আমাদের মাঝে উপস্থিত আছেন জাসদের সিনিয়র সহ সভাপতি উপজেলার মির্জা মনির।
ছাত্র দলের সাবেক সভাপতি জনাব সুমন, শ্রমিক দলের সংগ্রামী সহসভাপতি রাজু, আমাদের এই হাজিরা ইউনিয়নের আরেকজন কৃতি সন্তান অ্যাডভোকেট রফিকুল ইসলাম, যিনি উপজেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক, এখানে উপস্থিত আছেন আমাদের এই গোপালপুর উপজেলার সংগ্রামী যুগ্ম সহকারী যুগ্ম আহ্বায়ক জনাব লিটন, উপস্থিত আছেন গোপালপুর ১ নং ওয়ার্ডের বিএনপির সেক্রেটারি জনাব জয়নাল ফকির সাহেব, কৃষক দলের সংগ্রামী সদস্য জনাব আব্দুল মালেক, এখানে উপস্থিত আছেন আরো অনেক নেতৃবৃন্দ, একজন আমাদের প্রবীণ নেতা, ত্যাগী নেতা মোবারক ভাই, তিনি এই হাসিনা সরকারের আমলে জেলও খেটেছেন। ছাত্র দলের সেক্রেটারি উপজেলা তুহিন, সাবেক ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক সোহেল বেশি অংশগ্রহণ করেছে এবং দীর্ঘ সময়ে এই হাজিরা ইউনিয়নের অনেক নেতাকর্মী জেল খেটেছে। বিশেষ করে ঢাকায় গিয়ে 40 জন বিএনপির নেতা ঢাকার কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে জেল খেটেছেন। আমি এই হাজিরা ইউনিয়নের বিএনপির যারা ত্যাগী এবং নির্যাতন হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, জেল খেটেছেন, তাদেরকে উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। বন্ধুরা আমার, আজকে যে কথাটা বলতে চাই যে দীর্ঘ 17 বছর পরে হলেও আজকে আমরা এখানে সমাবেত হয়েছি। আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় করি আমরা যে আল্লাহ আমাদেরকে এই সুযোগ দিয়েছেন। বন্ধুরা আমার, আমাদের নেতা, প্রিয় নেতা আব্দুল সালাম পিন্টু দীর্ঘ 17 বছর জেলে ছিলেন, তার বিরুদ্ধে মামলা হয়েছিল, মিথ্যা মামলা, তাকে ফাঁসি দিয়েছিলেন, ফাঁসির আদেশ দিয়েছিলেন। আল্লাহর রহমতে জনতার আন্দোলন সংগ্রামের ফলে হাসিনার দেশ ত্যাগ হয়েছে, হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে। আমাদের নেতা আব্দুল সালাম পিন্টু আমাদের মাঝে ফিরে এসেছে। আমরা আনন্দিত, আমরা উৎফুল্লিত। আমি আজকে যে কথা বলতে চাই, আব্দুল সালাম পিন্টুকে আমরা গোপালপুরে ব্যাপক গণসমাবেশের মধ্যে দিয়ে সম্বর্ধনা দিতে চাই। টাঙ্গাইল ভুয়াপুরে যে সম্বর্ধনা হয়েছে তার চেয়েও অধিকতর বেশি মানুষের সমাগম করে আমরা জনতার ঢল নামিয়ে সম্বর্ধনা দিতে চাই সালাম পিন্টুকে। আপনারা রাজি আছেন?
আদিনাবাসীর প্রতি অনুরোধ, আপনারা নারী পুরুষ ছাত্র যুবক শিক্ষক সকল স্তরের মানুষকে নিয়ে আগামী 6 এপ্রিল গোপালপুর সুতি মাঠে হাজির হবেন। আমরা কি গোপালপুরে সর্বোচ্চ সমাবেশ করতে চাই? হাত তুলে আপনারা সম্মতি জানান সকলে, দুই হাত তুলেন, দুই হাত তুলে জানান। আমরা ইনশাআল্লাহ আশা করি আগামী 6 তারিখ। আরেকটি কথা বলতে চাই, আমরা এখনো বিএনপি ক্ষমতায় যাই নাই। আমাদের যে মূল সংগ্রাম, ভোটের অধিকার, গণতন্ত্রের অধিকার, সেটা এখনো আমরা পুনরায় পুনরুদ্ধার করতে পারি নাই। আগামীতে নির্বাচনের জন্য আমরা সংগ্রাম চালিয়ে যাচ্ছি, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম চালিয়ে যাচ্ছি। এই সংগ্রাম আমাদের সফল না হওয়া পর্যন্ত সকলকে ঐক্যবদ্ধভাবে বিএনপিকে সংগঠিত করতে হবে। আমাদের দলের মধ্যে বিভিন্ন অনুপ্রবেশকারী এবং দলের মধ্যেও ঘাপটি মেরে থাকা কিছু সন্ত্রাসী চাঁদাবাজিরা মাথা চাড়া দিয়ে উঠছে। দল ক্ষমতায় আসে নাই, এখনই ক্ষমতার ভাব দেখিয়ে তারা চাঁদাবাজি শুরু করেছে, তারা বিভিন্ন জায়গায় সন্ত্রাস করে। আমরা আমাদের নেতা আব্দুস সালাম পিন্টুর স্পষ্ট নির্দেশ, দলের মধ্যে কোনো সন্ত্রাস এবং চাঁদাবাজি থাকতে পারবে না, পারবে না। যারা চাঁদাবাজি করবে, সন্ত্রাস করবে, তাদের বিরুদ্ধে আগামী 6 তারিখের পর থেকে দলের মধ্যে শুদ্ধ অভিযান চলবে। দলকে আমরা মুক্ত করব সন্ত্রাস এবং চাঁদাবাজ থেকে। বন্ধুরা আমার, বিএনপি হচ্ছে মানুষের দল, জনতার দল। মানুষের অন্যায় অত্যাচার বিএনপি করতে পারে না, পারবে না। এবং বিএনপি মানুষের উন্নয়ন এবং মানুষের স্বার্থে কাজ করে যাবে। এইটাই হচ্ছে বিএনপির আদর্শ। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আজকে যে দলের নির্দেশ, দলের কার্যক্রম সকলে আপনারা ঐক্যবদ্ধভাবে করবেন। আমরা ইফতার ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, নেতৃত্বের দাওয়াতের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, সকলেই সম্মিলিতভাবে ইফতার করবেন এবং ইফতারে আপনারা সহযোগিতা করছেন, এজন্য উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। যারা এই আয়োজন করেছেন, আয়োজনে যারা সর্বাত্মক
অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি।
আজকের এই
হাতিরা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার পার্টির সম্মানিত সভাপতি উপস্থিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোপালপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি খন্দকার জাহাঙ্গীর আলম রুবেল সাহেব, উপস্থিত গোপালপুর পৌর বিএনপির সংগ্রামী সভাপতি খালিদ হাসান উতান সহ উপজেলা বিএনপি, শহর বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, অত্র ইউনিয়নের নেতাকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে মাইকেও সাউন্ড নাই আর মানুষও এখন ইফতার নিয়ে ব্যস্ত, কথা তো আসলে শুনবেন না এখন বললেও যে হাদিরা রাজনৈতিকভাবে সবচেয়ে সচেতন। 17 বছরের আন্দোলন সংগ্রামে হাদিরার অংশগ্রহণ যেভাবে ছিল, সামনে 6 তারিখ আব্দুল সালাম পিন্টু সাহেবের যে গণসংবর্ধনা, আমি আশা করি সর্বোচ্চ সংখ্যক লোক এই হাদিরা থেকে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
গোপালপুর।